আমরা এসেছি হলো খাট, শোকেস, ড্রেসিং টেবিল, আর হইলো ওয়ার্ডরোবও আছে। একটা বিয়ের অনুষ্ঠানের জন্য এটা আমরা দেখতেছি। মোট পাঁচটা জিনিস নিতে হবে এখানে আছে। এই যে দেখেন কি সুন্দর সারিবদ্ধ করে রাখা হয়েছে। আমরা এগুলো নিব। এখানে আমরা দেখতেছি হলো অনেকগুলো আছে, যে পুরা সারিবদ্ধভাবে আছে। আমরা সবগুলো চার পাঁচটা নিব, এক একটা আছে এক একটা দাম অনুযায়ী, মডেল অনুযায়ী দাম এখানে চয়েস করা হচ্ছে। আমরা যে প্রাইসগুলো তারা আমাদের বলতেছে, সে প্রাইসের উপর এখন কিছু ডিসকাউন্ট দেওয়া হবে। এখন আমরা দেখি এখানে হিসাব কিতাব এখানে যা আছে অনেক সুন্দর। এই যে অনেক কিছুই আছে এখানে, মালামাল যা দেখতেছি অনেক মোটামুটি ভালোই আছে। আমরা যে একটা, তারপরে একটা ড্রেসিং নেব, একটা ওয়ার্ডরোব নেব, সেমি বক্স। এই জিনিসটা তো খুব ভালো লাগতেছে, এটা খুবই সুন্দর। ওয়াও, খুবই ভালো লাগতেছে, জোস। এখানে আসলে এক খুবই সুন্দর, এটা পুরাটা একটা ই আছে। এটা হচ্ছে বালিজুরি মাদারগঞ্জ, এখানে শোরুম আছে বালিজুরি মাদারগঞ্জে। অনেক কিছু আপনারা আসলে অবশ্যই নিতে পারবেন এখান থেকে, দেখে শুনে ভালোভাবে তাদের জায়গা থেকে নিয়ে যাবেন। অনেক সুন্দর জিনিস।
এটা পাল্টায় যদি এই যে না, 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 ওটা না, ওটা না।
এই হ্যাঁ, ঠিক আছে, এই
দেখাক, দেখাক, কোনটা দেখাবো, দেখাক।
ভাই, বুঝতে তো পয়সা লাগবো না।
না, না।
এই যে লেওয়াতে নাম, টাকা কম কত জানা? এটা হলো 18,000। আর এটা হচ্ছে আমার 23,000। কথাটা বুঝলেন? এটা হচ্ছে 22,000। আর এটা হলো 18,000।
এই যে এটা 18,000।
তাহলে টাকা কমলো কত? সেটা বলুন।
মেলা কমছে।
22।
এনে 4,000, ওনে 4,000, 8,000।
তাহলে 8,000 টাকা কমে গেল না?
হ্যাঁ, হ্যাঁ।
অন্য দোকানে যায় যে এই দুটো পাল্টাই নেবেন, 8,000 টাকা কমে যাবো গা। তো আপনারা যে দাম বলছেন, এই দাম দিয়ে পাবেন।
না, ঠিক আছে, আমরা মাল দেখছি, না।
বুঝছেন? কিন্তু আমার এমনি দেখছেন হাই মাল, অন্যখান দিয়ে যায় দেখবেন নর্মাল মাল। তাহলে হবে না।
নর্মাল না ভাই।
কথা রয়েছে? ওটা আমি বললাম আর কি।
আমরা তো দেখেই নিবো মাল, এই যে তুইলে মানুষ আইছি।
ভাই,
জি। আর একটা বিষয় আছে।
শোনেন, আমি কি কই? আর সব বিষয় বাদ, যদি সেদিক না যায়।
হ্যাঁ।
54,000।
ভাইজান, আমি যে দাম দিয়ে দিছি এখন, আপনি যে কথাটা বলছেন, বুঝছেন?
দিবেন?
একবারে টাকা বদল করে দিছি আমরা।
তাহলে চলেন।
10 টাকা লাভ ধরে নি। বুঝছেন?
54,000 হইলে
আমরা 54,000 দিয়ে দিব, দুইটা মাল পাল্টাই না।
না, মাল পাল্টান যাবো না।
বুঝছেন? দুইটা মাল পাল্টাই।
মাল পাল্টাই নিলে তো লাভ হইলো না, মাল পাল্টাম না।
ক্ষতি করেন না আমরা।
হ্যাঁ।
যেটা বলছি এটাই দেন, মাল পাল্টান যাবো না। আমরা যেটা দেখছি এটাই। 63,000 টাকা বলছেন, আপনি 54,000 নেন,
আপনারা বলছেন যে একবারে মানে না হলে না হবো, সেই দামটা ওই জন্য আমি তাই এই মালটা ধরে দিচ্ছি।
ঠিক আছে। আরেক জায়গায় আসলাম, দেখি আরেকটা দোকানে, ওখানে তো দামাদামি হলো না, 66,000 টাকা চাইছে, আমরা বলছি হলো 54,000 টাকা। এখন দেখি এই জায়গায় মালার কি অবস্থা। আরেকটা দোকানে আইছি, এখন তারা দেখতেছে, দেখি
কিন্তু পানি দিয়ে এক পা কি করলো দাদা, আর 500 টাকা গেছে।
দেখা যাক। আসলে জিনিসের কোয়ালিটিগুলো খুবই সুন্দর, এখানে যে যে কোয়ালিটিগুলো আছে খুবই ভালো।
গ্লাস লাগা নাই,
এখানে তো পছন্দ হয় না,
রাউন্ড ভাই, এটা গ্লাস থাকবে না।
এখানে তো পছন্দ হচ্ছে না। চলে আসলাম মাদারগঞ্জ বাই বাই ফার্নিচার। এখানে আরেকটা দেখতেছি ফার্নিচারের শোরুমে অনেক কিছুই আছে। এরই সাইতে ওর ওই জায়গায় মালগুলো অনেক ভালো।
ওটা
হ্যাঁ
শালা তো
দিব না তোমার, আমি একটা জিনিস বুঝাইলাম, এদিকেও তুমি এই যে এই পাট্টাটা আছিল না, ওই মেরে নাই, তুমি এটা নাও তাহলে 4,000 টাকা আমার কম পড়তাছে, সমস্যা কি?
এটা এমবিরেন নাই,
এটা তো ভালো আছে।
ওটা নেবো না।
হ্যাঁ ওমান আর কি দুইটাই দুইটাই দিছেন? ও এই যে এটা, এই যে এটা, এই যে এটা, এটা হইলো দুই পাট্টা, এই যে
সুখের জিনিস দেখলাম,
এটা হইলো দুই পাট্টা,
না এটা ভালো দেওয়া, এটা ভালো দেওয়া না, খাটো দেখা যায়
এটা ওই খাড়া হইলে দেখি হয়েছে, এটা তো ভালো আছে।
ওরা আগুন দেশ
ওর আবার একেবারে মাথা পর্যন্ত,
আর ঘরের উপর না, এটা আরো
মাথা পর্যন্ত দেখা যায় তো। অনেক সুন্দর খাট, শোকেস।
পালকে পছন্দ হয়ে
আরে নর্মাল তখন
ও ওই যে দোকানে গুলো ভালো আছে, দাম তো বেশি চাই হালাইতেছে। হ্যাঁ এগুলো ওরা তো ভালো না, দোকান করে রাখছে ঠিকই,
এটা ওয়ান বানিশ দিয়েছে দিছে।
এটা তো ক্লিয়ার করে নাই সব। যখনকার নিব তখনকার মনে করেন ক্লিয়ার করে দিয়ে দিব।
মাথা সেও না, ওটা বহানির লেগে সমস্যা।
না, এটা
হ্যাঁ, ও একটু সার হয়েছে।
এটা বেশি
ও ভিডিও করতেছি আমি।
উসনি ফোন দিছে, উসনি না ফোন দিছে কারা?
হ্যাঁ, কি রোশনি? না,
ভিডিও করতে।
ভিডিও করতেছি। আপনি এটা এই খাটটা নিবেন?
হ্যাঁ নিমো। কত টাকা নেবেন?
এটা চাই দাম হইতেছে 18,000 টাকা দাম।
আর এক দোকানে চাইতেছে 8,000, আর আপনি করতেছেন 8,000।
ও রুমিয়ে আপনি হে দোকানে কাঠ দেন আর এই দোকানের কাঠটা দেন, আপনি দেখেন খালি দেখেন
একদিনের ব্যবসা না, শুনেন, আমার মাল দিলে আরো মেলাটি উঠে।
মেলা লোক আইবো, আমরা খারাপ মাল বিক্রি করি না।
হ্যাঁ
এই বাই বাই ফার্নিচারে কোনোদিন খারাপ মাল বিক্রি হয় না, বুঝছেন আপনি?
ঠিক আছে, আপনারা তো লেকচার দিবেনই, লেকচার দিয়ে মালটা কেমনে প্রোডাক্ট করবেন, প্যাক করবেন, ওই চিন্তা
না না, আরে কোনো আপনি আশেপাশে আরো দোকান দেখেন, যাচাই করে আমাদের দোকানে আইসেন।
ভাই দিলেন না, মনে রাখবেন।
আচ্ছা ভাই আইসেন। হ্যাঁ আচ্ছা আইসেন।
আচ্ছা
আইডিয়া জানে না।
মালের সম্বন্ধে আইডিয়া, মাল ভালো টাকা ভালো। আসলে মালগুলো অনেক দেখতে খুবই সুন্দর। এটা কি অন্তু ফার্নিচার মাঠ? এই দোকানটা হলো অন্তু ফার্নিচার। আমরা যেটা চয়েস করছি হলো এটা, এটা চয়েস করছি। আর dressing table, dining table, dressing table হইতেছে এটা, ড্রেসিং টেবিল হইলো এটা, ডাইনিং টেবিল হইলো সামনে আছে। এখানে আমরা ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। আপনার মাল
টাকা দিয়ে যাবেন আমার। যদি আমি কম ধরে থাকি তাহলে বলবেন যে না ভাই।
এক নম্বর কত
দেন 1000 টাকা লাগে বাঁচবো না। আপনি
1000 টাকা আবার লস করে আমার একজন ভাই টাকাটা দাও।
তো 60,000 টাকা কইছেন, 1000 টাকা।
আমি একটা মানুষ করছি, যাই আমি আছি, আমি পারবো, আমি যে বসছি, আমি যেদিন বসি সেদিন মাল নেব।
হ্যাঁ হ্যাঁ, মাল বাই করবো তো আগের পরে গাড়ি আছে, আগে মাল বাই করুক, পরে মেমো করুক।
গাড়ি চেক করো। এ আড়াই রিমুভার ভাই
মনে করেন আমি যদি বসি আল্লাহ রহমত মতো মাল নেই, কম বেশি বোঝেন ওটা হলো
মেমো করেন। যেহেতু এই দোকানে আইছি
গাড়ি ওটা নাকি সাথে খানে
সাড়ে যাই এটা
আমরা, তাহলে মালামাল এখান থেকে কিনলাম।
সাংবাদিক কন এলো।
সাংবাদিক আসছে
বেলা করার আগে তিনটে দিক যাচ্ছে।
সাংবাদিক 3টা বাজে আইছে এই দোকানে, মালামাল ভালো দেখে সাংবাদিক এখান থেকে প্রচার করে।
মানে যে কোনো সিরিয়াল একই দাম।
কোনটা দিছেন খাট, কোনটা এটা
কোনটা নিবা?
কোনটা নেবেন?
আপনার ইচ্ছা, আমরা কেমনে নেবো এখন?
হ্যাঁ, তাহলে এলো নি তাহলে।
আমরা কে? আপনি বড় মায়েরা কোনটা দিছেন, আবার দুইজনে তক্কটকি করবো, কবো ওডে রোডে দিছে, ওডে রোডে দিছে।
অর্ধেক কম বড় মায়ের।
তাহলে ও অর্ধেক টাকা কম দিবেন কি লেগে? দুইটারে সমান চোখে দেখবেন।
আজ এটা ভিডিও
এখানে গুলো ভিডিও হইতাছে, আপনি এক চোখ পানা করতে পারবেন না। আপনি যে এটা নেন, এটা না, এটা বেশি উঁচা, ওটা ভাল লাগে না বললে। আপনি এটা নিলেন না, এটা খুব একটা আনকমন সিস্টেম আছে। আর যদি কর না ওই যে লাম্বা গুলো নিমু, তাহলে এটাও নিতে পারেন। আমি একটা কথা কই শুনেন, হ্যাঁ না না, আমি একটা কথা কই, বক্স এটা এটা কি?
ওটা বক্স ফেললে বক্সি
এ দেখেন, এই আমি একটা কথা কই, নিবেন কিন্তু দেখে যে কাঠ দেখে, যে কাঠ হইলো ছোট, আর এই যে এটা কাঠ হইলো অনেক বড়, এই দেখেন।
ওইটা দেখলে হবো,
তাহলে ওইটি দেখে দিই, ও মোটা দেখে, তো মোটা দেখলে ও না, এখানে আপনার ইচ্ছা যেটা নেন, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি আছে।
মোটা আইলে মানুষ
খাটে এই যে এটা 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 বন্ধু ভাই, এই যে এটা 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 নিব না, এটা না,
এই থাকে তিন নিতে পারবেন,
এই থাকে তো না যেটা মন চা না, তাহলে যে এটা দেখেন, এই যে এটা আবার
থাকে না আবার 6,000 7,000 করে।
এই যে এই ইন্ধনে এটুক
এই চারটের মধ্যে
কোনটা মিলে দিলেই হয়,
দেখেন কোনটা নেবেন। এটাও ভালো আছে, এটাও তো ভালো আছে। এ যেগুলো হচ্ছে আনকমন খাট, কাজ কাম হইলো কম, আনকমন জিনিস। নেন, এটা নিলে হয়েছে আপনার পছন্দ। এটা সবটি ভালো আছে মোটামুটি, কাঠ ভালো হইলে সব ভালো, বুঝছেন? কাঠ ভালো হইলে সব ভালো। হ্যাঁ এটাই দেখ ওয়াল সুখ। ড্রেসিং টেবিলে যেটা, এই যে এটা ড্রেসিং টেবিল, এটা এই যে দুই মিরা পাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাট। আর এটার মধ্যে যে ভিতরে ইয়ে আছে, হ্যাঁ হ্যাঁ দেখছেন, এটা ভিতরে কাপড় চোপড় থন যাবো, সব কিছুই রাখা যাবো। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ড্রেসিং টেবিল, এটা এইগুলোর মধ্যে কি এটা চাবি মাবি লাগাবো না নাকি?
সবই তো ভালো।
ওটা ওটা লাগানো, এটাতে নাই। এই যে নিচে এটাতে আছে, হ্যাঁ এর মধ্যে আছে।
সবই আছে, মিলেমিশে আছে।
হ্যাঁ দাও টাকা দাও, দাও ক্যাশ করো, ক্যাশ করো, টাকা দাও,
ওই সিদ্দিক ভাই,
কেস করে
দাও ক্যাশ করো।
ভাই 8-10টা চার কত কেনছা?
9, 10, 11, 12,
কোনো ত্রুটি পাবেন না।
19, 20,
খাট হাফ বক্স, ওই হাফ বক্স।
28, 29, 30,
গোনা গোনা।
খাটে সিলেক্ট করো, কোনটা নিব সিলেক্ট করো।
হ্যাঁ হ্যাঁ খাট দেয় দিয়েন।
40, 41, 42,
আচ্ছা খাটটার টাকাটা দিয়ে লোক।
46, 47, 48, 49, 50, 51, 52, 53।
6000।
53 আর হলো 6, 59।
59।
গইনা নেন।
63, 4,000 টাকা 100 টাকা দাম পাবো।
কি করেন আমার?
এটা আগে নিলেই তুই তো।
আর কালকে দরকার।
হুম।
আট আট না।
না না, আমরা কেমন দেন, দেখে দেন কোন মডেলটা নিব দেখেন। কোনটা মাঝখানেরটা?
রেক কই পাবো রে? তুললে দেখি খানা কেন এমনি আছে।
নেন ইন্দোর মডেল এটা যেটা মন নেন।
পায়াটা ইটি সব মিলাই দিন।
তাহলে মাঝখানেরটা। হ্যাঁ, আমরা অলরেডি সেল করে ক্রয় করে ফেলেছি। এই যে এখন এটা গাড়ি লোড করা হচ্ছে। কয় গাড়ি? এক গাড়ি, দুই গাড়ি, তিন গাড়ি, ওই যে সামনে একটা চার গাড়ি।
খাড়া ওটা পাল্টায় না তো বাবা।
পাল্টাবো গেলে লেগে যেটা চাইছে ওটাই দিব। এখন এটা অলরেডি আমরা এখন গাড়ির ভিতরে লোড করে ফেলছি। আমার গ্লাসটা তো খুবই সৌন্দর্য দেখা যাইতেছে,
খাড়াই তোরা।
খুবই সুন্দর। এখানে চারপাশে অনেকই শোরুম আছে খাটের, ফার্নিচার শোরুম এবং ফার্নিচার মার্ট। এটা হলো বালিজুরি মাদারগঞ্জ। এই হলো অবস্থা।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।